উপর কি বালা
হাফ অ্যান আওয়ার টাইম চলছে, সবাই রেস্ট নিচ্ছেন।
হুম খেলে দিব খেলা।
খেলার বিরতি ছিল, বিরতি শেষ। হাফ অ্যান আওয়ারের পরে আবারও খেলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনই ইতিমধ্যে রেফারি বাঁশি দিলেন যে প্লেয়ার নামার জন্য।
অসম্ভব এক দুর্দান্ত খেলা চলছে। রেফারির বাঁশির কল শুনে সবাই নেমে গেলেন। রেফারির দায়িত্ব পালন করছেন লক্ষণ মালি।
না ঠিক আছে, যথেষ্ট চেষ্টা করেছি, আমরা খাইছি, সমস্যা নেই, আমরা পাইছি, আমরা আমরা তো আমরা তো বাইরে খাই, না খাইলে
এই যে আমাদের দলের কোচার আব্দুর রাজ্জাক, উনি আমাদের দলের কোচ, রংপুর থেকে আগত। অসাধারণ এক খেলার মুহূর্ত চলছে, গ্রামীণ পরিবেশের খেলা, গ্রামীণ পরিবেশের সুন্দর এক ফুটবল টুর্নামেন্ট আয়োজন, অসাধারণ এক খেলা। রেফারি প্রস্তুত দিচ্ছেন, লক্ষণ মালি রেফারি। রেফারি বাঁশি দিলেন, কল দিলেন, দেখা যাক। লং শট, প্রথমেতে আক্রমণ তো চেষ্টা, সাদা জার্সি, কর্নার। রেফারি প্রথমে কর্নার,
ঠিক আছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
দেখা যাক কর্নার শট, হ্যাঁ দেখা যাক, আক্রমণ চেষ্টা, সাদা জার্সি, মুন্না বল রিসিভ করতে পারলেন না, দেখা যাক শিমন, আমাদের দলীয় প্লেয়ার শিমন, অসাধারণ এক খেলার মুহূর্ত। কাউসার লং শুট, গ্রামীণ পরিবেশের খেলা, অসাধারণ এক সুন্দর খেলা।